আচ্ছা ঠিক আছে, এই যে হালকা ব্র্যান্ডিং স্টাইলে যারা খুঁজেন একটু স্টাইলিশ কালেকশন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা কি একটু স্পোর্টস টাইপের মধ্যে?
হ্যাঁ, এগুলো মার্কেটে অনেক দাম, হয়তো বিশ্বাস করবেন না, এগুলো প্রায়
আচ্ছা আচ্ছা, হুডি স্টাইলে ডেনিম জ্যাকেট পেয়ে যাচ্ছেন 100% এক্সপোর্ট কোয়ালিটির। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বিসমিল্লাহ গার্মেন্টসে, আর আমাদের সামনে আছে সবার পরিচিত প্রিয় মুখ বাবু ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই? এত এত কালেকশন নিয়ে আসছেন এবার, ডেনিম জ্যাকেটের সমুদ্র বলা যায়, এত কালেকশন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ফার্স্টে কোনটা দিয়ে স্টার্ট করবেন?
সেটার আগে একটা কথা বলতে চাই, অনেকজনে বলে এল নিব, এম নিব, এক্সেল নিব।
জি বলেন। আচ্ছা
গার্মেন্টসের এমনও আছে স্মলের বডি 50, তো ওনারা এম এল না বলে, যেমন আমার বডি হচ্ছে 38, আমি পরি 42, এরকম বুকের মাপটা বলে পারফেক্ট পায়।
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে,
এজন্য ওই দোকানদারের বদনাম, ইউটিউবারের বদনাম না।
আচ্ছা আচ্ছা
আপনারা আমার বডি হলো 38, আমি পরি 42, এরকম বডির মাপে নেবেন। এম এল এক্সেল কোনো মাপ।
আচ্ছা, বডি ম্যাচিং হবে কি না সেটা একটু বুঝতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকজনে এম নিয়ে বলে ভাই এম নিছি ছোট হয়েছি, এল নিছি বড় হয়েছে।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো এগুলো তো রং কস কালার গ্যারান্টি আছে, Export quality, 100% export quality.
না, এগুলো export quality। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন এটার। আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে ঠিক এরকম হবে। প্রাইসটা কত পড়তেছে?
এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা, মাত্র 350 টাকায় ডেনিম জ্যাকেট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলা ঢাকার বাইরে নিতে পারবে? আচ্ছা, পাইকারি এবং খুচরা যেভাবে খুশি নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি খুচরা। এটা হচ্ছে হুডি।
আচ্ছা, হুডি স্টাইলের ডেনিম জ্যাকেট পেয়ে যাচ্ছেন 100% এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম জ্যাকেট। প্রাইসটা পড়বে 350 টাকা, মাত্র 350 টাকায়।
হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা বডির মাপ বলবেন, যে বডি যদি 38 হয় পড়বেন 42, 42 হলে পড়বেন 46, 3-4 ইঞ্চি বড় পড়তে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরও একটা কালেকশন, এটা কি শার্টের স্টাইলে?
হ্যাঁ
আচ্ছা, শার্টের স্টাইলের মধ্যে 100% এক্সপোর্ট কোয়ালিটির ব্লু কালারের মধ্যে হবে। যারা একটু স্টাইলিশ লুকের মধ্যে কিছু খুঁজেন অবশ্যই এটা দেখতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলা ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, জাস্ট কুরিয়ার চার্জটা পে করে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়েও আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের ডেলিভারি ম্যান নিয়ে গেলে প্যাকেট খুলে চেক করে রাখতে পারবে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন আপনাদের সরাসরি আসতে হলে।
যদি এটা হচ্ছে Dhaka new market complex, Chandrima super market, দ্বিতীয় তলা, 26 নম্বর দোকান।
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু অ্যাশ ব্ল্যাকের একটা কম্বিনেশন রয়েছে, খুব সুন্দর। এগুলা সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওই যে বডির মাপ বলতে হবে।
আপনি যেরকম সাইজ প্রয়োজন জাস্ট বডির মাপটা বলবেন, তাহলে নিতে পারবেন এখান থেকে।
আমি এখনো আবারও দয়া করে আপনাদের কাছে আবেদন করতেছি, কেউ এম এল বলবেন না, বুকের মাপ বলবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা কি একটু স্পোর্টস টাইপের মধ্যে?
হ্যাঁ, এগুলো মার্কেটে অনেক দাম, হয়তো বিশ্বাস করবেন না, এগুলো প্রায় 40-45 ইউরোর মতো।
আচ্ছা আচ্ছা, যারা একদম মোটা আছে তাদের জন্য কি কালেকশন আছে আপনাদের কাছে? দেখেন বিশাল সাইজের কিন্তু।
এটার দাম এখন বললাম না, এটা ইনবক্স করলে দাম বলবো। এটা মনে হয় 80 বডি, 80 বডি।
আচ্ছা আচ্ছা, 80, মানে যত মোটাই হন বাবু ভাইয়ের কাছে এসে ফিরে যেতে হবে না, সবার জন্য সাইজ অ্যাভেলেবেল আছে।
না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যত চিকনই হন নিতে পারবেন আপনার পছন্দের ডেনিম জ্যাকেটটা। আর কালার আছে এগুলা প্রত্যেকটা দেখেন, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। মাত্র এটার প্রাইস কত? সেম প্রাইস 350 টাকা।
এটা হ্যাঁ 350।
ভাই এত কমে কেমনে সম্ভব?
আর আমি আবার বলতেছি, এগুলো কিন্তু এখান পর্যন্ত পড়ে।
জি জি,
অনেকে নিয়ে বলে লং ছোট হয়েছে বড়, না, এগুলো বেল্ট সমান থাকবে।
আগে বুঝবেন তারপরে কিনবেন, অস্থির হয়ে কেনার দরকার নেই, যেরকম হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর, এগুলা তো একটু ছোটই পড়ে মূলত, ডেনিম জ্যাকেটগুলো সবাই একটু ছোটই পড়ে।
হ্যাঁ ছোটই। এগুলো গুগলে ডেনিম জ্যাকেট সার্চ দিলে চলে আসবে কোথায় পরতে হয়।
জি জি, আচ্ছা ঠিক আছে। এই যে হালকা ব্র্যান্ডিং স্টাইলে যারা খুঁজেন একটু স্টাইলিশ কালেকশন, তারা চাইলে এটা দেখতে পারেন। প্রত্যেকটার কিন্তু সাইজ কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনারা ফোন করবেন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন চাইলে। আচ্ছা, এটার মধ্যে ব্যাক সাইডটা হবে সিম্পলের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর ফ্রন্ট সাইডটা আমরা দেখছি স্টাইলিশ কালেকশন, প্রাইস পড়তেছে 350 টাকা। ভাইয়া এত কমে কিভাবে দিচ্ছেন আপনারা মূলত?
এটা তো দাম বলে লাভ নাই মানুষ। আমরা ওই যে গরমের দিনে শীতের মাল স্টক করি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই জন্য এত কমে দিতে পারেন।
এটার দাম কত এটা কেউ কইলেও বিশ্বাস করে না, বলারও দরকার নেই। এখন 350 টাকা দিচ্ছি, এটাই বড় কথা।
350 টাকায় এত অবিশ্বাস্য প্রাইসে শুধুমাত্র দিচ্ছে বিসমিল্লাহ গার্মেন্টস। আর এটা একটা নিউ কালেকশন চেকের মধ্যে, এটা কিন্তু হালকা শীত ভারী শীত সবসময় পরতে পারবেন।
এই যে বাটন আছে, চেইন আছে,
জি জি, এটার প্রাইসটাও সেম 350 টাকা। যা নিবেন ভাই, যা নিবেন মাত্র 350 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু যারা বাইকার লাভার আছেন, বাইক চালান, তারা কিন্তু এটা পরতে পারেন।
এই যে এটা
সুন্দর একটি কালার দেখেন। আচ্ছা, এটার ফেব্রিকটা কি ইউজ করছে মূলত? প্যারাশুট।
প্যারাশুট টাইপের, আমি নিজেও বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক দেখেন কি পরিমাণে কালেকশন। এই পাশটাতে যদি দেখায় প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আপনারা হোলসেলে যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন। এগুলো যদি একটা ব্র্যান্ড শপে তুলেন তাহলে 1000-1500 টাকা সেল করতে পারবেন এগুলা।
এগুলো ইউরো ডলারে যেখানে দেওয়া আছে কত ইউরোতে এক্সপোর্ট হয়, যে এটা 19।
জি জি, আচ্ছা আচ্ছা, $19। দেখেন এই জ্যাকেটটা যদি ইউরোপ কান্ট্রিতে নেয় তাহলে $19 সেল হবে। আচ্ছা ঠিক আছে।
তারপরে যে যেমন এটা শার্ট আছে, এই যে শার্ট কত ডলারে এক্সপোর্ট হয়েছে, যে একদম লগো মিল আছে কোম্পানির, এই যে লোগো, এই যে এটা হচ্ছে 39 ইউরো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন €39 এটার প্রাইস। ঠিক আছে, আর কেমন কালেকশন আছে আপনাদের কাছে দেখাই।
আর আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আর এক্সপোর্ট কোয়ালিটি জিনিস দেখতে পুরান পুরান মনে হয় যে ইউজ করা, অস্থির হয়ে নেওয়ার দরকার নাই, আগে বুঝবেন তারপরে নেবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে, দেখেন। আচ্ছা কালার আছে কিন্তু অনেক ধরনের কালার আছে। আসলে একটা ভিডিওতে এত কালার দেখানো সম্ভব হয় না। এটা আরো একটি কালার দেখেন, খুব সুন্দর একটি কালেকশন। কত কালার আপনারা এসে দেখে শুনে বাছাই করেও নিতে পারবেন আপনার ইচ্ছা মতো।
হ্যাঁ
দেখেন কত সুন্দর, চাইলে কিন্তু শেরফা স্টাইলেও নিতে পারেন আপনারা, শেরফার কালেকশন আছে।
হুম হুম হ্যাঁ, শেরপা সেম প্রাইজে দিয়ে দিব, সমস্যা নাই।
এই যে এগুলো হচ্ছে শেরফার মধ্যে। আচ্ছা শেরফা, ফুল শেরফাও আছে, আবার গলায় শেরফা করেও নিতে পারবেন আপনারা যেভাবে খুশি।
হুম হুম
দেখেন শেরফার কালেকশন কত করে দিচ্ছেন?
সেম প্রাইজে।
মাত্র 350 টাকায়। 350 টাকায়। এই যে আরো একটি কালেকশন আছে মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর অবশ্যই স্ক্রিনশট আনবেন, স্ক্রিনশট ছাড়া আমরা দিব না।
জি জি, আমরা তো জাস্ট কয়েকটা দেখাইতেছি, আরো কি পরিমাণে কালেকশন আছে দেখেন, চার পাঁচটা কি পরিমাণে কালেকশন আছে।
হুম হুম
আপনার কত কোয়ান্টিটি লাগবে জাস্ট ভিজিট করবেন বিসমিল্লাহ গার্মেন্টসে।
হ্যাঁ, এগুলোর মধ্যেও কালার আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন আরো একটি কালেকশন, এটার মধ্যেও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, 3XL size.
সাইজ অ্যাভেলেবল।
দেখেন মোটা যে কেউ আসলেও কিন্তু এটা পরে নিতে পারেন।
হ্যাঁ, আবার যদি কেউ একদম অনেক মোটা প্যান্ট চায়, এগুলো দাম ইনবক্সে বলবো, এগুলোর দাম বললাম না।
আচ্ছা আচ্ছা, বাপরে এত মোটা, আমার মতো তিনজন ঢুকতে পারবে এটার ভিতরে। আচ্ছা আরো একটি কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসটাও মাত্র 350 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ জনি ভাই, এই ব্লেজারটা দেন, এটা 3500 টাকা দামের ব্লেজার, এটা যে ভাগ্যবান লোকে নিবে।
আচ্ছা, এই যে আরো একটা ব্লেজার আছে এই পাশে, এই ব্লেজারটাও কিন্তু আনকমন একদম।
আর বডির মাপ না বললে কিন্তু আমি জিনিস দেবো না।
জি জি, সবারই কিন্তু বডির মাপটা বলতে হবে, কারণ এক্সপোর্ট কোয়ালিটি এগুলা কিন্তু বডির মাপটা ম্যাটার করে।
আমি গার্মেন্টসের স্মল পাইছি 50 প্লাস বডি।
জি জি।
অনেকজন বলে স্মল দেন, এম দেন, পরে নিয়ে গালাগালি করে।
আচ্ছা, এগুলা মূলত ইউরোপ কান্ট্রি সাইজ হয় না?
হ্যাঁ, এগুলো শিপমেন্ট ক্যান্সেলের মাল তো।
আচ্ছা আচ্ছা, এই জন্যই কিন্তু এগুলার বডির মাপটা মেজারমেন্টটা বলতে হবে।
এটা যে আগে অর্ডার দিবে শুধু তাকে দেওয়া যাবে এক পিস, 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন পরছে, পরার পরে কেমন লাগতেছে, বস কিন্তু একদম বস হয়ে গেছেন। হ্যাঁ, যাই হোক, এটার প্রাইসটা মাত্র 350 টাকা।
গরিবের আবার বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো এরকম অনেক ধরনের কালেকশন আছে, আপনারা নিতে হলে অবশ্যই ভিজিট করতে পারেন বিসমিল্লাহ গার্মেন্টস। অ্যাড্রেস, নাম্বার সবকিছু স্ক্রিনে দেওয়া থাকবে, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন। আর যারা নিউ নিউ লেটেস্ট কালেকশন 2023 সালে শীতের কালেকশন খুঁজতেছেন অবশ্যই ভিজিট করতে পারেন বিসমিল্লাহ গার্মেন্টস।